ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ 29শে মে বুধবার। আজ ভগবান গণেশ ও মা দুর্গার দিন বলে মানা হয়েছে। আজকের তিথি আজ বৈশাখ কৃষ্ণপক্ষ ষষ্ঠী তিথি। আজকে সূর্যোদয় হবে 4টে 55 মিনিটে, সূর্য অস্ত যাবে 6টা 12 মিনিটে। আজকের রাহুকাল সময় 12টা 3 মিনিটে আরম্ভ হবে, 1টা 45 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অমৃতকাল সময় শুভ সময় 12টা 30 মিনিটে আরম্ভ হবে, দুপুর 4টে পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং গণ গণপতয়ে নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মা দুর্গার 108 নাম জপ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান গণেশকে 11টি না হলে 21টি দূর্বা অর্পণ করুন। ওং গণ গণপতয়ে নমঃ এই মন্ত্রটি জপ করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মিষ্টি পান ভগবান গণেশকে ও হনুমানকে অর্পণ করুন। নিম গাছের নিচে চিনি রাখুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান গণেশের গণপতি অথর্ব শীর্ষ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মা দুর্গার দুর্গা চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সবুজ মুগ দান করুন, ছোট বাচ্চাদের কিছু মিষ্টি খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গণপতি অথর্ব শীর্ষ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে।
মকর রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গণেশ চল্লিশা পাঠ করুন। ছোট কন্যাদের কিছু মিষ্টি খেতে দেন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং গণ গণপতয়ে নমঃ এই মন্ত্র জপ করে ভগবান গণেশকে দূর্বা অর্পণ করুন, সবুজ মুগ দান করুন 1 কেজি 250, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নারায়ণ কবচ পাঠ করুন, গণপতি অথর্ব শীর্ষ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে।
মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আরও রাশিফল ভিডিও দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। রাম রাম।